আবারও কিন্তু দু হাজার চব্বিশ সালের নতুন বর্ষে কিন্তু শুরু হতে চলেছে duare sarkar camp, যেখানে কিন্তু সাধারণ মানুষদের জন্য বিভিন্ন প্রকল্পের যে সুবিধা সেটা দেওয়া কিন্তু হয়। এখানে কিন্তু আপনার বাড়ির পাশে এই duare sarkar ক্যাম্পটি অনুষ্ঠিত হবে। এই duare sarkar ক্যাম্পে আপনারা কোন কোন ফ্যাসিলিটি আপনারা নতুন বর্ষে পেয়ে যাবেন, তো আজকের ভিডিওতে কিন্তু বিস্তারিত আলোচনা করে দেখাবো নতুন বর্ষে আপনাদের কোন কোন নতুন প্রকল্প কিন্তু চলে আসছে, সেই প্রকল্পগুলি কি রয়েছে এবং এর ফ্যাসিলিটি কি রয়েছে এবং এই প্রকল্পের মাধ্যমে আপনি কতটা উপকারিত হবেন। তো আজকে চলুন তাহলে বিস্তারিত জানকারি কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেব। তো duare sarkar camp কোথায় কোথায় অনুষ্ঠিত হবে এবং আপনারা কিভাবে জানবেন আপনার বাড়ির পাশে কবে সেই duare sarkar camp অনুষ্ঠিত হবে, এর জন্য এই ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখবেন। আর যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, ওপেন করার পর এখানে সার্চ করবেন duare sarkar। সার্চ করার পরে কিন্তু এখানে দেখুন duare sarkar প্রথমেই যে ওয়েবসাইটটি খুলে আপনার স্ক্রিন সামনে চলে আসবে, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে কিন্তু রাজ্য সরকারের যে duare sarkar প্রকল্পের যে অফিসিয়াল হোম সাইট সেটা কিন্তু খুলে আপনার স্ক্রিনের সামনে চলে আসবে। এখান থেকে কিন্তু বিস্তারিত আপনারা জানতে পারবেন duare sarkar camp কেন নিয়ে আসা হয়েছে। এখানে দেখুন অ্যাবাউট আক্স যে অপশান রয়েছে, এখান থেকে কিন্তু আপনারা বিস্তারিত তথ্য দেখে নিতে পারেন। এখান থেকে কিন্তু duare sarkar ক্যাম্পের সম্বন্ধে বিভিন্ন জানকারি কিন্তু আপনারা পেয়ে যাবেন। যদি আপনারা ইংলিশে বুঝতে অসুবিধা হয় তাহলে এটাকে কপি করে নিয়ে কিন্তু গুগল ট্রান্সলেশনের মাধ্যমে সেটা আপনারা যে ভাষায় আপনি বোঝেন সেই ভাষায় কিন্তু করে নিতে পারবেন। তারপরে কিন্তু এটা পড়তে পারবেন বা রিড করতে পারবেন। এখানে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী duare sarkar এক ডিসেম্বর দু হাজার কুড়ি সালে শুরু করেছিলেন। পশ্চিমবঙ্গ সরকারের একটি উদ্যোগ আউটরিচ ক্যাম্পের মাধ্যমে জনগণের দোরগোড়ায় পরিষেবা এবং কল্যাণমূলক প্রকল্পগুলি পৌঁছে দেওয়ার জন্য এই শিবিরগুলি গ্রাম পঞ্চায়েত এবং পৌরসভায় ওয়ার্ড স্তরে সংগঠিত হয়। ক্যাম্পগুলি কল্যাণমূলক প্রকল্পের জন্য আবেদনপত্র জারি এবং সংগ্রহের জন্য নির্দিষ্ট পরিষেবা এবং নটগুলির পরিষেবা প্রদানকারী হিসাবে কাজ করে। পর্যায় সমাধান duare sarkar প্রচার অভিযানের একটি সম্প্রদায়ের উপাদান, অবকাঠামো সরবরাহ এবং পরিষেবা এবং পাবলিক প্রতিষ্ঠানে জনবহুলের ফাঁকে কারণে ছোট স্থানীয় সমস্যাগুলির সমাধানের জন্য নাগরিকদের কাছ থেকে প্রাপ্ত অসংখ্য আবেদন এবং আবেদনের প্রতিক্রিয়া জানাতে ধারণা করা হয়েছে। পাড়ায় সমাধানের মাধ্যমে সরকার ছোট হস্তক্ষেপ এবং সম্প্রদায়ের অংশগ্রহণের মাধ্যমে আশেপাশের চাহিদাগুলির সমাধান করতে চায়, স্থানীয়ভাবে সম্প্রদায়ের স্তরের সমস্যাগুলির সমাধান করার লক্ষ্য। তো এই হলো কিন্তু duare sarkar ক্যাম্পের বিস্তারিত জানকারি। এরপর আমি আপনাদেরকে দেখাচ্ছি সেই duare sarkar camp দু হাজার চব্বিশ সালে আপনার বাড়ির কাছে কবে অনুষ্ঠিত হবে সেটা কিভাবে দেখবেন। এর জন্য অবশ্যই আবারও হোম পেজে চলে আসবেন। আসার পর এখানে দেখুন ফাইন্ড your camp, এই অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে কিন্তু এরকম একটা পেজ আপনার স্ক্রিনের সামনে চলে আসবে। প্রথমে এখান থেকে ডিস্ট্রিক্টটাকে সিলেকশন করবেন, তারপর এখানে কিন্তু পাশে আপনার ব্লক রয়েছে সেটাকে এখান থেকে সিলেকশন করে নেবেন।
ব্লক সিলেকশন করা কমপ্লিট হলে আপনার জিপি কি রয়েছে সেই জিপি বা ওয়ার্ড সেটা কিন্তু আপনাকে সিলেকশন করে নিতে হবে। এরপর কিন্তু এই ব্লকের আন্ডারে কতগুলো ক্যাম্প অনুষ্ঠিত হবে কোন কোন জায়গায় সেটা কিন্তু এখানে লিস্ট আপনারা পেয়ে যাবেন। আপনারা এখান থেকে লিস্টটাও দেখে নিতে পারেন এবং আপনাদের বাড়ির কাছে কবে অনুষ্ঠিত হবে যে সেটা দেখার জন্য অবশ্যই কিন্তু এখানে দেখুন জিপি বা ওয়ার্ড যে অপশানটি রয়েছে এখানে ক্লিক করবেন। এখান থেকে কিন্তু আপনার যে অঞ্চল রয়েছে কোন অঞ্চল আপনার রয়েছে সেটা এখান থেকে সিলেকশন করে নিতে হবে। তো অঞ্চলটা সিলেকশন করে দেবেন। তো অঞ্চলটা সিলেকশন করার পরে কিন্তু এখানে দেখুন তার লিস্টগুলো কিন্তু এখানে শো আপ করছে। এখান থেকে কিন্তু খুব সহজে আপনার বাড়ির কাছে কোন জায়গাটির নাম রয়েছে এবং পাশে স্কুলের নাম কি রয়েছে সেগুলো কিন্তু শো আপ করবে। কোন স্কুলে আপনার duare sarkar ক্যাম্পটি বসবে সেটা কিন্তু আপনারা স্ক্রল ডাউন করে কিন্তু পুরা অঞ্চলের পুরা লিস্টটা দেখে নিতে পারবেন এবং আপনার বাড়ির কাছে কোন সময় সেই duare sarkar camp বসবে খুব সহজে কিন্তু বের করে নিতে পারবেন। এখন আপনাদেরকে আমি দেখাবো যে duare sarkar ক্যাম্পে আপনারা কোন কোন সার্ভিসগুলো পেয়ে যাবেন। তো চলুন তাহলে দেখা যাক। তো ব্যাকে চলে আসবেন, আবারও হোম পেজে চলে আসবেন। আসার পর এখানে দেখুন নো your scheme যে অপশান রয়েছে এখানে ক্লিক করে দেবেন। একটা পেজ আপনার স্ক্রিনের সামনে খুলে আসবে, পেজটাকে স্ক্রল ডাউন করে নিয়ে আসবেন। এখান থেকেও কিন্তু আপনারা ফাইন্ড your camp check করতে পারবেন। এখানে দেখুন কন্ট্রোল রুম নাম্বার, এখানে দেখুন হেল্পলাইন নাম্বার রয়েছে। এখান থেকে চাইলে আপনারা যে কোনো আপনার যদি কোয়ারি থাকে সেটা কিন্তু আপনারা জানকারি নিতে পারবেন। তারপরে এখানে দেখুন নো your scheme যে অপশান রয়েছে এখানে ক্লিক করে কিন্তু আপনার ডিটেলসটা পেয়ে যাবেন। তারপরে এখানে দেখুন চেক your application status, আপনারা duare sarkar অ্যাপ্লিকেশন আবেদন করছেন তার যে স্ট্যাটাস সেটাও কিন্তু এখান থেকে আপনারা চেক করতে পারবেন। তো নো your scheme যে অপশানটি রয়েছে এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করা মাত্রই কিন্তু স্কিমের যে লিস্ট সেটা কিন্তু এখানে স্ক্রিনের সামনে শো আপ করছে। এখানে দেখুন টোটাল কতগুলো স্কিম আপনার সুবিধা পাবেন। এখানে দেখুন ছত্রিশটা স্কিম রয়েছে যার কিন্তু আপনারা সুবিধা পাবেন এবং কোন কোন স্কিমগুলো রয়েছে এখানে কিন্তু লিস্ট দেওয়া আছে। আপনারা কিন্তু চাইলে আপনার যে স্কিমটা হবে সেটা কিন্তু দেখে নিতে পারবেন। এখানে দেখুন কৃষক বন্ধু রয়েছে, কাস্ট সার্টিফিকেট আপনারা আবেদন করতে পারেন। এখানে মেধাশ্রীর জন্য আবেদন করতে পারেন, মৎস্যজীবী কার্ডের জন্য আবেদন করতে পারেন, এখানে ফিশারম্যান কার্ডের জন্য আবেদন করতে পারেন, স্বাস্থ্যসাথী কার্ডের জন্য আবেদন করতে পারেন, আধার কার্ড রিলেটেড কোনো সমস্যা হলে সেক্ষেত্রে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এখানে কিন্তু জমির যে কোনো সমস্যা হলে সেক্ষেত্রেও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এখানে দেখুন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আবেদন করতে পারবেন। এখানে বিধবা ভাতা বা ওল্ড এজ পেনশন যে রয়েছে সেটাও আবেদন করতে পারবেন। রূপশ্রীর জন্য আবেদন করতে পারবেন। এখানে অনেক কিছু এখানে কিন্তু প্রকল্প রয়েছে যেগুলো কিন্তু আপনারা খুব সহজে আবেদন করতে পারবেন এবং এর যে ফায়দা সেটা কিন্তু নিতে পারবেন। তো ভিডিওটি দেখে যদি আপনাদের কোনো রকম সুবিধা হয়ে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, ফ্যামিলি এবং ফ্রেন্ডদের মাঝখানে শেয়ার করে দেবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। জয় হিন্দ, জয় ভারত।